আরে এখানে তো একটা মানিব্যাগ পড়ে আছে। ভাইয়া, আপনার মানিব্যাগ এখানে পড়েছিল।
ও আমার মানিব্যাগ? হ্যাঁ তাই তো। বা ছেলে, তুমি তো অনেক ইমানদার। এই নাও, তুমি কিছু টাকা রেখে দাও।
ভাইয়া, আমার টাকা চাই না।
এই ছেলে, তাহলে তোমার কি চাই?
ভাইয়া, আমার ওই সিঙ্গারাগুলো চাই।
আচ্ছা দাঁড়াও, সিঙ্গারা দিচ্ছি, এই নাও। ভাই, ওই ছেলেটা তো ওর ব্যাগটা এখানেই ফেলে গেছে। আরে হে ভাই, চলো ওর ব্যাগটা দিয়ে আসি।
দেখ বোন, তোর জন্য সিঙ্গারা নিয়ে এসেছি।
ভাই, তুমি সিঙ্গারা খেয়ে নিয়েছো?
না বোন, তুই কে নে, আমি পরে কে নেব।
না ভাই, একটা সিঙ্গারা তুমিও খেয়ে নাও।
বোন, তুই কত ভালো।
আমি ওই বাচ্চাগুলোকে কিছু টাকা দিয়ে সাহায্য করে দিই। এই ছেলে, তোমার এই ব্যাগটা ওই জায়গায় ফেলে আসছিলে।
আরে আমার ব্যাগে এতগুলো টাকা! হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
গরিবদের সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হন।